ব্যাকপ্যাক দেখে ভাবছো কোথায় যাচ্ছি? সমুদ্রেও যাচ্ছি না, পাহাড়েও যাচ্ছি না, যাচ্ছি বর্ধমান জেলায় পিসি বাড়ি। দেখো আমরা সবাই মিলে বেরিয়েছি।
ও আমার কাকিকে সেই লাগছে, তোকে ভালো লাগছে না স্যার উইদাউট মেকআপ। এই তুইও যাচ্ছিস?
আমরা দেখো বাসে উঠে গেছি, আর বাসে ওঠার সাথে সাথেই আমার ছেলেও ঘুমিয়ে পড়েছে। আর এই বাসটা শেষ স্টপ হচ্ছে শেওড়াফুলি ঘাট, আমরাও শেওড়াফুলি ঘাটেই নামবো।
চলো
দেখো আমরা নেমে গেছি, আর আমাদের সঙ্গে দেখো আরেকজন যোগ দিয়েছেন।
বর্ধমান যাবে?
দেখো আমরা শেওড়াফুলি ঘাটে পৌঁছে গেছি। আগে খেয়া পারাপারের জন্য নৌকায় করে সবাই যেতাম, আর এগুলো এই ব্রিজ ট্রিজ কিছুই ছিল না, একদম নদীর পাড় থেকেই উঠতে হতো নৌকায় করে। আর এখন দেখো কত ডেভেলপ হয়ে গেছে, অনেক দিন আসা হয় না এখানে, কত সুন্দর করে দিয়েছে। যতই সুন্দর করুক পুরনো জিনিসটা বেশি সুন্দর ছিল আমার কাছে মনে হয়। দেখো এই লঞ্চটা এসেছে, এই লঞ্চটাতে করেই আমরা আবার যাব। লঞ্চটাতে দেখো সামনে কিছুটা জায়গা ছিল, তাই ভেবেছিলাম এখানেই দাঁড়াবো, কিন্তু পরে কিছু কাকুরা বললো এখানে গাড়ি রাখার জায়গা, তাই নিচে চলে এসেছি। আর এখন যেহেতু ভাটা চলছিল, তাই দেখো নদীর জলটা কত স্নিগ্ধ শান্ত, নদীতে কোনো স্রোত নেই। আর আমরা প্রায় চলে এসেছি, এখন আমরা লঞ্চ থেকে নামবো। আমরা সবাই নেমে এখন স্টেশনের দিকে রওনা দিয়েছি।
এই শিল্পা রানী, এই ঝকঝকানি।
আমরা শেওড়াফুলি স্টেশনে পৌঁছে গেছি, আর আসার পাঁচ মিনিটের মধ্যেই ট্রেনও ঢুকে গেছে। আমার পিসি বাড়ি হচ্ছে গ্রাম বইচির পরের স্টেশনই বইচিতে, আমরা সবাই সেখানেই যাচ্ছি। ট্রেনটা ছেড়ে দিয়েছে। দেখো আমরাও সাথে সাথে খাবার কিনে খাওয়া শুরু করে দিয়েছি। এটা আমার ছেলের first long journey, Barasat to Bardhaman অনেকটাই দূর। এখন দেখো আমার ছেলেকে, ছেলের জন্য মা কিছু লেবু কিনেছিল স্টেশন থেকে, সেটাই ও খাচ্ছে খুবই, আর জার্নিটাকেও খুব এনজয় করছে। পরিবারের সবাই মিলে একসঙ্গে যখন কোথাও যাওয়া হয় তখন আর লং জার্নিটাকে লং মনে হয় না, বেশ এনজয় করা যায়। আর এখানে দেখো আমার ছেলে তো খুবই এনজয় করছে দিদুনদের সঙ্গে। বাইরের দৃশ্যটা দেখো কত সুন্দর। আমরা দেখো ট্রেন থেকে নেমে গেছি সবাই। এটা কি কেউ জানলে কমেন্ট করো। দেখো আমরা মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি কিনেছি, আর এখানে মিষ্টির দোকানে মিষ্টি দই দিয়েছে না টক দই দিয়েছে, তাই মা জিজ্ঞেস করলো একবার। আর এখান থেকে আমরা টোটোতে উঠেছি, টোটোতে করে পাঁচ মিনিট লাগবে আমার পিসি বাড়ি যেতে।
যেতে যেতে আমার ছেলের সঙ্গে আমি একটুখানি এনজয় করছিলাম। আর দেখো পাশের দৃশ্যটা কত মনোরম, গ্রামের পরিবেশ আলাদাই দৃশ্য। আমার পিসি বাড়িটা একদম গ্রামের ভেতর, আমাদের মতো গ্রাম শহরের মাঝামাঝি না। টোটোটা আমাদের ব্যারেলা ব্রিজের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। আর এটা দেখো আমার পিসিদের বাড়ি এখানে ক্যানেল, এখানে আগে দামোদর নদীর জল ছাড়তো। আর আমার পিসিদের বাড়ি এখানে দেখো মাটির রাস্তা, কিছু কিছু মাটির ঘরও আছে। আগে তো সবই মাটির ঘর ছিল, এখন অনেকেই পাকা বাড়ি করে নিয়েছে। তাও কিছু কিছু বাড়ি দেখো মাটির ঘর আছে। আগে মাটির ঘরের সঙ্গে খড়ের ছাউনি ছিল, আগে বেশি ভালো লাগতো আমার। আমার পিসিদেরও আগে মাটির ঘর ছিল, খুব সুন্দর লাগতো। ওরা লেপে পুছে বেশ আলপনা দিয়ে রাখতো, দেখতে খুব সুন্দর লাগতো। কাজের মাসিটাকে আমার পিসি ছাড়িয়ে দেবে, দরকার সে কমেন্ট করো।